আজকে চলে যাচ্ছি নদীর ওই পার আমার একটা আন্টির বাসায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমার হাজবেন্ড এবং আমার মা এবং আমার বাচ্চাকে নিয়ে আমরা বেরিয়ে গেলাম। আর যেহেতু নদীর ওই পার আমরা যাচ্ছি, তো নদী তো পার হতেই হবে, তাই না? আর দিনটা কিন্তু ছিল বৃষ্টির দিন, আর খুবই সুন্দর একটা আবহাওয়া ছিল। তো আমরা চলে আসলাম এরকম নৌকা ঘাটের সামনে। ভাইরা বসেছিল নৌকা নিয়ে, আমরাও নৌকায় উঠে পড়লাম। নৌকায় উঠতে আমার অনেক বেশি ভয় লাগে এবং আমার হাজবেন্ডেরও অনেক বেশি ভয় লাগে। খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, আর নৌকায় বসে বসে দেখছিলাম আমাদের এই পৃথিবী কতটা সুন্দর, তাই না? এই প্রকৃতির ভালোবাসার ছায়াতলে থেকেই আমাদের এত সুন্দর সুন্দর ইচ্ছা জন্মায়। নদীর এপার থেকে ওপারে আমরা চলে গেলাম, আর এত সুন্দর একটা কাঁঠাল গাছ, মাশাআল্লাহ, একটা গাছের ভিতরে পাঁচটা কাঁঠাল ধরেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ঘন সবুজে ভরা ঘাস, এত ভালো লাগছিল দেখে।
আমি তো প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছিলাম, মাশাআল্লাহ, আল্লাহর কুদরত অনেক সুন্দর।
জায়গাটা খুবই সুন্দর ছিল, অনেকটা খোলামেলা ছিল। আর এই গাছটার নাম আমি বলতে পারছি না, গাছটা বিশাল বড়। তারপর কি, এই তো অনেকটা ঘোরাফেরা করলাম, আর এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে যে এই বিড়ালটা আমাকে দেখে দৌড়ে পালাচ্ছিল। তারপর দেখছিলাম এখানে একজন ছোট ফুচকা বিক্রি করছে, আর এখানে অনেক ছোট ছোট বাচ্চারা ছিল যারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল। তো কি আমিও দাঁড়িয়ে গেলাম। আমার দেখা দেখে আমার মেয়েও বলছিল যে আমিও খাবো। তো আর কি এখানে বানানো হচ্ছিল। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল বলার বাইরে। এখানে কিন্তু আমি আমার জন্য এক প্লেট নিয়ে নিয়েছি, অনেক বেশি ঝাল ছিল আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আর ওখানে আমার হাজব্যান্ড আমার মেয়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব মজা করে খাচ্ছিল। তো তোমাদের কাছে কেমন লাগে এই ছোট ফুচকা আমাকে কিন্তু জানিও, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সামনেই দেখছিলাম যে এত বড় একটা কলা গাছ, কলা গাছে আবার কলাও ধরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর পাশেরটা কি গাছ এটা আমি জানি না। আর এখানে আমি তো পেয়ারা পেরেছিলাম, কাঁচা পেয়ারা। এখানে আবার আমার মেয়ে এটা নিয়েছে আমার হাত থেকে।
এখানে আমার মেয়েকে তো পেয়ারা আমি দিয়েছি, আর ও আমাকে হাজারটা প্রশ্ন করেছে, কোথা থেকে এনেছো, কিভাবে এনেছো, কে খাবে।
অনেকটা সময় এখানে ছিলাম, অনেক ভালো লেগেছে, অনেক মজা করেছি আন্টিদের সাথে। জানি না আমার ব্লগ তোমাদের কাছে কেমন লাগে, আদৌ কি ভালো লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর যদি ভালো না লাগে সেটাও জানাতে পারো। তো আর কি, বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা লেগে গিয়েছে, অনেকটা বিকেল বিকেল হয়ে গিয়েছে। যেই পরিমাণ আকাশে মেঘ করেছিল, বৃষ্টি আসবে আসবে একটা ভাব ছিল, আর আকাশ পুরো অন্ধকার হয়ে গিয়েছিল। তো আজকের মতো কিন্তু আমি এখানে বাই বাই হয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।